আমাদের সলিড, অল ওভার, কন্ট্রাস্ট সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে। দেখুন প্রত্যেকটার কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। হচ্ছে বায়ার নিয়েও আমরা কাজ করি, বিভিন্ন কান্ট্রি থেকে বায়ার আসে, ওনারা দেখুন প্রোডাক্ট দেখতে এসেছে, বাইরে শিপমেন্ট করে থাকি বিভিন্ন দেশে, যেগুলাতে লক্ষ লক্ষ প্রোডাক্ট আমাদের ইন হাউস করা আছে।
আচ্ছা
প্রতিটা দেখুন ভাই কালার এবং সাইজ, কালার এবং সাইজ প্রতিটা।
আচ্ছা।
নাহিদ ভাই গরমের জন্য কেএসএস বাইং হাউসে লক্ষ লক্ষ প্রোডাক্ট ইন হাউস করে ফেলেছি এবং আমরা এর পাশাপাশি বিভিন্ন ধরনের কান্ট্রিতে হচ্ছে আমরা শিপমেন্ট করছি আমাদের প্রোডাক্টগুলো।
আচ্ছা।
দেখুন ভাই কি কি পরিমাণে প্রোডাক্ট ইন হাউস করা আছে, প্রতিটা কালার এবং সাইজ মিলিয়ে বান্ডিল করা আছে। কেএসএস বাইং হাউসে কি পরিমাণে গরমের কালেকশন ইন হাউস হয়ে গেছে। এত গরমে ভাইয়া সবার হচ্ছে demand T shirt, polo, denim প্যান্টের পাশাপাশি কিছু প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট আমরা ইন হাউস করে ফেলেছি, যেগুলো কালে সব শিপমেন্টের বস্তা এগুলো সবগুলো প্রোডাক্ট।
আচ্ছা। আচ্ছা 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 আপু দেখে নিজস্ব গার্মেন্টস আপু আপনাদের?
জি ভাইয়া আমাদের নিজস্ব গার্মেন্টস শিপমেন্টের বস্তা ভাইয়া দেখুন।
আচ্ছা আচ্ছা, সব কি শিপমেন্টের? হ্যাঁ আচ্ছা
আর যারা বাইরে শিপমেন্ট করেন তারা আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন।
আচ্ছা দেখেন যা।
এখন হচ্ছে হিউজ পরিমাণে ডিমান্ড হচ্ছে ড্রপ শোল্ডার সাইজ হবে প্রতিটার ভাইয়া কালার এবং সাইজ দেখুন ভাইয়া কত ইউনিক কালেকশন।
হুম ও হো দেখেন। হুম
ল্যাকড়ার মধ্যে স্প্যান্ডেক্স ফ্যাব্রিক আপডেট দিয়ে দেওয়া হবে।
হুম হুম
এটা ল্যাকড়ার মধ্যে সলিড টি-শার্ট, খুবই সফট ফ্যাব্রিক, এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে।
আচ্ছা দেখেন।
আমি কিছু কিছু প্রোডাক্টের জাস্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এগুলোর আরো অনেক কালেকশন আছে।
হুম ওয়াও দেখেন।
এগুলোর প্রতিটা প্রোডাক্টের সাথে বক্স পাবেন, প্রতিটার কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম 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 একশো দশ টাকা থেকে।
আর দশ টাকা থেকে একশো দশ টাকা থেকে শুরু করে দেখুন টাকা, পঁয়ত্রিশ টাকা, ত্রিশ টাকা, এরকম রেঞ্জের অনেক ভালো ভালো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর পিসে একটা একটা করে বক্স পাবেন। এখানে সুন্দর করে নেকে রিপ দেওয়া আছে, হাতায় রিপ করা আছে।
মাশাআল্লাহ।
তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা উদ্যোক্তা নতুন ভাবে উদ্যোগ নিতে চাচ্ছেন বিজনেসের, তারাও আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
ওয়াও
প্রাইস মাত্র পঁচাশি টাকা। এই গরমের জন্য পারফেক্ট একটা খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট।
আর হুম হুম আচ্ছা কালার তো হবে নাকি আপু?
এগুলো ব্ল্যাক এন্ড হোয়াইট কিছু টি শার্ট আছে। জি ভাইয়া প্রতিটাতে কালার আছে আর সাইজ অ্যাভেলেবেল আছে। সলিডের মধ্যে ড্রপ শোল্ডার হবে, প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর, এর মধ্যে অনেক প্রিন্ট এবং ব্র্যান্ডেড বক্স পাবেন এগুলো।
হুম
তো জি ভাইয়া এই চায়না ফ্যাব্রিকের মধ্যে অল ওভারের মধ্যে খুব সফট এগুলো খুব, জি মাত্র পঁচানব্বই টাকা।
টাকা এই যে দেখ আর কালে ও কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন।
এটা দেখুন কত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম ও ওকে
প্রতিটার কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ফ্যাব্রিকের মধ্যে ভালো প্রফিটে আপনারা এগুলো সেল করতে পারবেন। হ্যাঁ প্রচুর প্রফিটে আপনারা এই বিজনেসটা করতে পারেন, যেহেতু গরম তো এইগুলোর ডিমান্ড প্রচুর। অনেক ধরনের প্রিন্ট আপনারা পাবেন, তিনটা সাইজ আছে।
হুম
এটা দেখুন, এটা একটা জ্যাক এন্ড জোন্স লেভেল, শুধু একটা একটা করে স্যাম্পল এখানে রাখা আছে।
ওরে স্যাম্পল দেখেন। হুম হুম
নিয়ে প্রফিট করে ভালো প্রফিটে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন। ঠিক আছে, ডেনিম পোলো হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে।
হুম
দেখুন ভাই, এই যে ডেনিমের পাশাপাশি টুইল প্যান্ট, কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। না আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের ল্যাকড়ার মধ্যেও টি শার্ট আছে, প্রিন্টের মধ্যে হবে, প্রতিটার কোয়ালিটি খুবই ভালো।
হুম প্রত্যেকটা কোয়ালিটি দেখেন। হুম
আমাদের সব প্রোডাক্ট ফ্রেশ অর্ডার। দেখেন আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো আরো অনেক কালেকশন আছে সবগুলো।
ওয়াও কি চমৎকার কালেকশন দেখেন। হুম আরো অনেক কালেকশন আছে। আরে কি
জি সব ফ্যাব্রিকের মধ্যে ফুল এমব্রয়ডারি করা।
ওয়াও দেখছেন কোয়ালিটি দেখেন।
আমাদের এক জি আমাদের এক একটা ডিজাইন থেকে মিনিমাম বারো পিস করে।
ও
যারা অফিসে আসতে পারবেন না তারা কুরিয়ারে নিতে পারবেন।
শিপমেন্ট করে থাকি।
হুম
যারা ফ্রেশ অর্ডার নিয়ে কাজ করেন, বাইরে শিপমেন্ট করেন, বায়ার নিয়ে কাজ করেন, তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন কন্ট্রাস্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আর এখানে স্লিভে কন্ট্রাস্ট আছে, ছোট করে লোগো করা আছে। বিশ টাকা থেকে বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ডেনিম প্যান্ট, নর্মাল এইভাবে ছোট শর্টস সহ আরো অনেক কালেকশন আমাদের কাছে।
হুম আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। দেখুন কেএসএস বাইং হাউসে কি পরিমাণে গরমের কালেকশন ইন হাউস হয়ে গেছে। এত গরমে ভাইয়া সবার হচ্ছে demand T shirt, polo, denim প্যান্টের পাশাপাশি কিছু প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট আমরা ইন হাউস করে ফেলেছি, যেগুলো কালেকশন দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কিছু কালেকশন।
আচ্ছা ওকে।
এইগুলো হচ্ছে ম্যাগি হাতার ট্যাঙ্ক টপ, যেগুলো হচ্ছে এই গরমের জন্য পারফেক্ট একটা খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
এগুলোতে সাইজ এবং কালার আছে, প্রতিটার এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সলিডের মধ্যে।
এগুলো প্রাইস কত করে আপু এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা এগুলো।
টি শার্টের স্টার্টিং প্রাইস মাত্র পঁচাশি টাকা থেকে।
আচ্ছা, মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ, সাইজ আছে তিনটা।
সাইজ আছে তিনটা, জি ভাই, এম এল এক্সেল তিনটা সাইজ। এর পাশাপাশি ব্ল্যাক এন্ড হোয়াইট কিছু টি শার্ট আছে, জি ভাইয়া, প্রতিটাতে কালার আছে।
আচ্ছা, কালার তো হবে নাকি আপু?
আর এটা হচ্ছে black and white T shirt, যেগুলো মাত্র আমরা পঁচানব্বই টাকায় দিচ্ছি, চারটা সাইজ, জি মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা ওকে, মাত্র পঁচানব্বই টাকা। এই যে দেখ, আর কালেকশন দেখেন।
এটা দেখুন ভাইয়া, বড় একটা প্রিন্ট করা থাকে, মাত্র নিরানব্বই টাকা।
হুম, সাইজ দিয়ে আছে এগুলো।
এটা প্রতিটার কালার এবং সাইজ আছে প্রতিটার।
হ্যাঁ, হুম, ও কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন।
দেখুন কত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম ও হুম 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 ওকে
প্রতিটার কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। প্রতিটা প্রোডাক্ট তো দেখানো পসিবল না, আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি ভাইয়া। অল ওভার প্রিন্টের মধ্যে হবে, এটার মধ্যে অনেক ধরনের প্রিন্ট আপনারা পাবেন।
হুম
তিনটা সাইজ আছে। এটা দেখুন, এটা একটা জ্যাক এন্ড জোন্স লেভেলের তিনটা ব্র্যান্ড মিলিয়ে, তিনটা প্রিন্ট মিলিয়ে এই টি শার্টটা, বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট।
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখুন ভাইয়া, প্রতিটা প্রোডাক্ট শুধু প্রতিটার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন। হুম
যারা শুধুমাত্র দোকান শোরুম আছে বা বিজনেস করেন, শুধু তাদের জন্য এই ভিডিওটা, কোনো প্রকারের খুচরা নক করবেন না।
হুম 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 আচ্ছা ওকে।
আর আমাদের শুধু পাইকারি।
তো আপনাদের অ্যাড্রেসটা বলুন তো আপনারা।
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর এগারো রোড দুইয়ের বি হাউস আটের এ কেএসএস এক্সপোর্ট বাইং।
হুম
তবুও যদি আসতে কারো প্রবলেম হয় সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে প্রোডাক্টের, জি ভাই, প্রোডাক্টের কত সফট ফ্যাব্রিকের মধ্যে হবে, এগুলো সবগুলো কটন ফ্যাব্রিকের মধ্যে হবে।
আচ্ছা, একটু আস্তে আস্তে দেখান, দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা। এই দেখেন, ও হুম হুম আচ্ছা ওকে। হুম হুম সব কি স্যাম্পল নাকি এগুলো?
প্রতিটাতে কালার এবং সাইজ হবে। স্ট্রাইপের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। জি ভাই, শুধু একটা একটা করে স্যাম্পল এখানে রাখা আছে।
ওরে স্যাম্পল দেখেন। হুম,
স্যাম্পল দেখিয়েও আমরা দেখেন সময় এভাবে চলে যায় যে স্যাম্পল দেখিয়েও শেষ করতে পারি না।
গরমে লাভজনক ব্যবসা নাকি?
জি ভাই, মানে যারা বিজনেস করতে চাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন, অথবা যারা দোকান শোরুম আছে অলরেডি, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রফিট করে ভালো প্রফিটে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা ওকে। হুম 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 আচ্ছা, এগুলো নিয়ে
আর আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ নাকি আপু?
প্রতিটা প্রোডাক্টের কালার এবং সাইজ ইন হাউস করা আছে।
হুম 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 হুম
আমি আপনাদেরকে গোডাউনটাও দেখিয়ে দিব। আমাদের প্রোডাক্ট যেখানে গোডাউনে স্টক করা আছে, যারা বাইরে শিপমেন্ট করেন তারাও আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্টের কোয়ান্টিটি নিয়ে বাইরে শিপমেন্ট করতে পারবেন।
ওকে। হুম
এটাতে অনেক ধরনের প্রিন্ট আছে, সবগুলো প্রোডাক্ট দেখানো পসিবল না, আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
আমাদের ল্যাকড়ার মধ্যেও টি শার্ট আছে, যেগুলোতে বিভিন্ন প্রিন্ট থাকবে।
হুম হুম ওয়াও। হুম
এগুলোতে কালার এবং সাইজ আছে, ছোট করে এমব্রয়ডারি লোগো করা আছে। এখানে এটাও একটা দেখুন ভাইয়া, প্রিন্টের মধ্যে হবে।
ধীরে ধীরে দেখান, স্লো দেখান। ওকে, হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন।
প্রতিটার কোয়ালিটি খুবই ভালো।
হুম
আমাদের সব product fresh order, copy product.
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন একটু লাউডলি দেখেন কোয়ালিটি দেখেন।
জি দেখুন ভাইয়া, এই যে কত সুন্দর করে প্রিন্ট করা আছে, চেস্টে প্রিন্ট, ছোট লোগো করা, এমব্রয়ডারি করা।
হুম হুম প্রত্যেকটা একটা করে স্যাম্পল নাকি আপু?
জি জাস্ট এক পিস করে স্যাম্পল।
প্রায় চারশো থেকে পাঁচশোর উপরে ভিউয়ার্স দেখেন স্যাম্পল আছে আপুদের কাছে, আপনারা কিন্তু আসবেন, দেখবেন, দেখে যেগুলো পছন্দ হবে সেগুলো নেবেন নাকি আপু?
জি জি ভাইয়া, সবগুলো নিতে পারবেন।
ওকে দেখেন, ওয়াও কি চমৎকার কালেকশন দেখেন।
দেখেন আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো আরো অনেক কালেকশন আছে সবগুলো।
হুম আরো অনেক কালেকশন আছে।
জি সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
আরে কি কয় রে আপু? হুম হুম হুম
হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে প্রাইস ডিটেলস সহ সবকিছুর আপডেট দিয়ে দেওয়া হবে।
আচ্ছা হুম
এটা ল্যাকড়ার মধ্যে সলিড টি-শার্ট, খুবই সফট ফ্যাব্রিক।
আচ্ছা হুম হুম
দেখুন স্প্যান্ডেক্স, এটাতে তিনটা সাইজ আছে, এম এল এক্সেল। এগুলো দেখুন এখন হচ্ছে হিউজ পরিমাণে ডিমান্ড হচ্ছে ড্রপ শোল্ডার, যেটা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্টের হবে, বড় বড় প্রিন্ট করা আছে, বিভিন্ন প্রিন্ট মিক্স থাকবে।
হুম আচ্ছা হুম এগুলো চলে রানিং খুব এগুলো।
ইয়াং জেনারেশনের জন্য প্রচুর ডিমান্ড ভাইয়া এগুলোর।
হুম হুম
এগুলোতে কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। সলিডের মধ্যে ড্রপ শোল্ডার হবে, প্রিন্টের মধ্যে হবে।
হুম
যাদের ড্রপ শোল্ডার প্রয়োজন তারাও আমাদের স্ক্রিনশট নিয়ে চাইলে হোয়াটসঅ্যাপে দিলে আপনাদেরকে প্রোডাক্টের ডিটেলস সহ আপডেট দিয়ে দেওয়া হবে।
সাইজ হবে কয়টা এগুলো?
প্রতিটার চারটা থেকে পাঁচটা করে সাইজ হবে প্রতিটার ভাইয়া।
ও হো দেখেন। হুম হুম মাশাআল্লাহ।
কালার এবং সাইজ দেখুন ভাইয়া, কত ইউনিক কালেকশন আমাদের কাছে। এগুলো অনেক সুন্দর সুন্দর।
হুম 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 গরমে আরাম।
এগুলো হচ্ছে ল্যাকড়ার মধ্যে স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, খুবই সফট, এই গরমের উপযোগী এই প্রোডাক্টগুলো, যে গরমে আরামের জন্য।
হ্যাঁ হুম
আর তার পাশাপাশি দেখিয়ে দিচ্ছি কিছু ড্যানিমের কালেকশন ভাইয়া। আমাদের কাছে ড্যানিম পোলো হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে।
হুম হুম
দেখুন ভাই, এই যে ড্যানিমের পাশাপাশি টুইল প্যান্ট, কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির বক্স টি শার্ট দেখিয়ে দিচ্ছি, যেগুলোর সাথে আপনারা এইভাবে ব্র্যান্ডেড বক্স পাবেন এগুলো।
আচ্ছা ওকে। হুম
তো আমি দেখিয়ে দিচ্ছি কিছু প্রোডাক্ট।
হুম হুম ওয়াও।
এটা দেখুন ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে ফুল এমব্রয়ডারি করা, তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
হুম
এগুলোর সাথে আপনারা বক্স পাবেন, পার পিসে একটা একটা করে বক্স পাবেন। এখানে সুন্দর করে নেকে রিপ দেওয়া আছে, হাতায় রিপ করা আছে, ছোট করে এমব্রয়ডারি করা আছে, চারটা সাইজ আছে M L X L two X L.
মাশাআল্লাহ। হুম হুম ওকে, ওরে Collection দেখেন।
দেখুন ভাইয়া, প্রতিটা প্রোডাক্টের সাথে বক্স পাবেন, প্রতিটার কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আর আমাদের প্রতিটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস সবকিছু হ্যাংট্যাগের মধ্যে অ্যাড করা থাকে।
হুম আচ্ছা
সো আপনারা ইজিলি অফিসে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এক এক জি আমাদের এক একটা ডিজাইন থেকে মিনিমাম বারো পিস করে প্রোডাক্ট নিতে হয়।
দেখছেন কোয়ালিটি দেখেন। ও হুম
আপনি এই ডিজাইনটা নিচ্ছেন, এই ডিজাইনের বারো পিস নিতে হবে।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন।
কালার এবং জি কালার এবং সাইজ পাবেন। সো আমি কিছু কিছু প্রোডাক্টের জাস্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এগুলোর আরো অনেক কালেকশন আছে।
হুম হুম ওয়াও দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন।
এগুলোর পাশাপাশি সবগুলো দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আরে আপু হুম হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ
যারা অফিসে এসে নিতে চান তাদের জন্য অফিস অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর এগারো রোড দুইয়ের বি হাউস আটের এ। আর যারা অফিসে আসতে পারবেন না তারা কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে জি কুরিয়ারে নিতে হলে কয়েকটা ডিজাইন থেকে মিলিয়ে মিনিমাম ষাট থেকে সত্তর পিস অর্ডার করলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিই কন্ডিশনের মাধ্যমে।
টি শার্ট পোলো শার্ট নাকি আপু? ওকে। হুম হুম ওয়াও মাশাআল্লাহ। হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য একদম লাভজনক ব্যবসা নাকি আপু গরমে?
জি ভাইয়া, প্রচুর প্রফিট আমরা এই বিজনেসটা করতে পারেন, যেহেতু গরম তো এইগুলোর ডিমান্ড প্রচুর। সফট ফ্যাব্রিক এবং কোয়ালিটিফুল ফ্যাব্রিক আপনারা যারা শিপমেন্ট করতে চান তারাও ইজিলি করতে পারেন।
আচ্ছা ওকে। হুম ওকে। হুম
এগুলোর পাশাপাশি দেখুন আমি কিছু ড্যানিমের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
আমাদের কাছে বিভিন্ন ওয়াশের ড্যানিম আছে, প্রতিটার হচ্ছে সাইজ আছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ আছে।
হুম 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 হুম
আর দেখুন আমাদের হচ্ছে বায়ার নিয়েও আমরা কাজ করি, বিভিন্ন কান্ট্রি থেকে বায়ার আসে, ওনারা দেখুন প্রোডাক্ট দেখতে এসেছে।
আচ্ছা,
বাইরে শিপমেন্ট করে থাকি বিভিন্ন দেশে যেগুলাতে হচ্ছে ফ্রেশ অর্ডার প্রোডাক্ট চলে, ওই দেশগুলাতে আমরা শিপমেন্ট করে থাকি।
ওকে,
যারা ফ্রেশ অর্ডার নিয়ে কাজ করেন, বাইরে শিপমেন্ট করেন, বায়ার নিয়ে কাজ করেন, তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ওয়াশের ডেনিম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন চলুন দেখিয়ে দিচ্ছি কিছু পোলোর কালেকশন। আমাদের পোলোর স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা থেকে, একশো দশ টাকা থেকে শুরু করে দেখুন এত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে হবে, ছোট করে এমব্রয়ডারি করা, এটাতে কালার এবং সাইজ আছে।
ওকে, একশো দশ টাকা থেকে।
এর পাশাপাশি আরো বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে আছে। দেখা যাচ্ছে একশো পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ত্রিশ টাকা, এরকম রেঞ্জের অনেক ভালো ভালো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সলিড, স্ট্রাইপ, চায়না ফ্যাব্রিকের মধ্যে, অল ওভার ফ্যাব্রিকের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর, এর মধ্যে অনেক প্রিন্ট এবং কালার অ্যাভেলেবেল আছে। সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে অল ওভার দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ইজিলি এগুলো শোরুমে রেখে আপনারা সেল করতে পারবেন, ভালো প্রফিট হবে আপনাদের।
ওয়াও, চমৎকার দেখেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি ভাইয়া, সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে ভালো প্রফিটে আপনারা এগুলো সেল করতে পারবেন। তার পাশাপাশি দেখিয়ে দিচ্ছি সলিডের মধ্যে ছোট লোগো করা কিছু প্রোডাক্ট। দেখুন কন্ট্রাস্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে স্লিভে কন্ট্রাস্ট আছে, ছোট করে লোগো করা আছে, প্রতিটাতে কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে, প্রতিটার কোয়ান্টিটি স্টক করা আছে।
লক্ষ লক্ষ পোলো শার্ট নাকি আপু?
জি ভাইয়া, এই চায়না ফ্যাব্রিকের মধ্যে অল ওভারের মধ্যে খুব সফট, এগুলো খুবই ডিমান্ড এখন ভাইয়া, যেহেতু গরম, গরমে কিন্তু এগুলোর প্রোডাক্ট খুবই আরামদায়ক, that's why এগুলোর ডিমান্ড বেশি। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ভালো প্রফিটে সেল করতে পারবেন। যারা উদ্যোক্তা, নতুনভাবে উদ্যোগ নিতে চাচ্ছেন বিজনেসের, তারাও আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
ওয়াও,
দেখুন এখানে স্লিভে ডিজাইন করা বক্স সহ এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আরো কিছু কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে এখানে কাপ করা আছে, রিপ দেওয়া আছে, এগুলোর সাথে কিন্তু বক্স পাবেন। তো আমি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, আরো স্ট্রাইপের মধ্যে হবে। দেখুন প্রতিটার কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। সো কালার এবং সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না, জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা আমাদের আপডেটগুলো পেতে হোয়াটসঅ্যাপে নক করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, অথবা অফিসে চলে আসবেন। আমাদের অফিস টাইমটা হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত। বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা শুধুমাত্র বিজনেস করবেন তারাই আসবেন এবং নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে বাকি ডিটেলস সবকিছু বলে দেওয়া হয়। আমাদের সলিড, অল ওভার, কন্ট্রাস্ট সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা কালার আছে, এটা একশো টাকা চায়না ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে সলিডের সলিডের মধ্যে জাস্ট একশো পঁয়ত্রিশ টাকা শুধুমাত্র।
ওয়াও,
এটা কালার এবং সাইজ আছে প্রতিটার প্রোডাক্টে। আপনি অফিসে আসলে দেখতে পারবেন প্রতিটা প্রোডাক্টে প্রাইস ডিটেলস লেখা আছে, এসে দেখে যেটা পছন্দ হবে ওইটাই আপনারা নিতে পারবেন। দেখুন ভাইয়া, আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আমাদের।
ওকে,
এগুলোতে বিভিন্ন ধরনের কালার এবং সাইজ পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্ট আমাদের ইন হাউস করা আছে। চায়না ফ্যাব্রিকের এখন অনেক ডিমান্ড, যেহেতু খুব সফট ফ্যাব্রিকটা হয়ে থাকে, সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন। এটা শুধুমাত্র একশো পঁচিশ টাকা, খুবই ভালো কোয়ালিটির মধ্যে হবে।
আচ্ছা,
আপনারা চাইলে যে চায়না ফ্যাব্রিকের মধ্যে পকেট আছে, পকেট পোলো যেটা কন্ট্রাস্টের মধ্যে আছে, বিভিন্ন ব্র্যান্ড, নন ব্র্যান্ড।
ওকে,
যারা নন ব্র্যান্ড নিয়ে কাজ করেন, বাহিরে শিপমেন্ট করেন, তারা আমাদের কাছ থেকে নন ব্র্যান্ডের প্রোডাক্টও নিতে পারেন।
আবার আমাদের কাছে দেখুন ভি গলার, ভি কলার আছে, এটাতে বিভিন্ন ধরনের এমব্রয়ডারি করা আছে।
ওয়াও, চমৎকার কালেকশন আপু।
জি ভাই, সব ধরনের কালেকশন তো একটা ভিডিওতে দেখানো পসিবল না। আমাদের সব প্রোডাক্টের আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এদিকে বাচ্চাদের কালেকশন নাকি আপু?
এগুলোর পাশাপাশি আমাদের কাছে কিছু বাচ্চা কালেকশন আছে, মানে বেবি আইটেমস আছে, আমি ওগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের বেবি কালেকশনগুলো শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে, বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ডেনিম প্যান্ট, নর্মাল এইভাবে ছোট শর্টস সহ আরও অনেক কালেকশন আমাদের কাছে আছে। বাচ্চাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ল্যাকড়া ফেব্রিকের মধ্যে হবে, প্রিন্ট হবে, খুবই সুন্দর। দুই থেকে বারো বছর পর্যন্ত বাচ্চারা পরতে পারবে। প্রিন্টগুলো দেখুন, এগুলো হচ্ছে বাচ্চাদের খুবই চাহিদা, কেননা এগুলো হচ্ছে কার্টুন প্রিন্ট করা থাকে, বিভিন্ন প্রিন্টের আছে, তার মধ্যে স্ট্রাইপের মধ্যে খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে। দেখুন ভাইয়া এই প্রোডাক্টগুলো বাচ্চাদের পোলো অল ওভারের মধ্যে।
চল গোডাউনে দেখে আসি নাকি আপু?
জি ভাই, আমরা গোডাউনটা ভিজিট করে আসি।
ও চলো।